Madhur Madhur Banshi Baje কোথা কোন কদম তলিতে, মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদম তলিতে। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের একটা আধুনিক গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। গানটি হলো মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদমতলিতে। গানটির কথা লিখেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং গানটিতে সুর দিয়েছেন সুধীন দাশগুপ্ত। গানটি গাওয়া হয়েছে ডাবল দাদরা বা দ্রুত দাদরা তালে। বন্ধুরা, এই গানটি একটি অনুরোধের গান। আমারই ইউটিউব পরিবারের এক বন্ধু আমাকে এই গানটি দিতে অনুরোধ করেছিলেন, সেই জন্যই আজকে এই গানটি দেওয়া। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটির ফলো বাটনে ক্লিক করে পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এই একই নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং দুটি অন্তরা। তাহলে যেহেতু আমি বি ফ্ল্যাট স্কেলে দেখাবো সেহেতু আগে বি ফ্ল্যাট স্কেলের সারগামটা আমি দেখিয়ে নিচ্ছি বা আরোহণ অবরোহণটা। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে মধ্য সপ্তকের কোমল গা করি মা, কোমল ধা কোমল নি এবং তার সপ্তকের কোমল রে কোমল গা এবং করিমা। তাহলে আমি আগে কোমল স্বরগুলো দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের কোমল গা, মধ্য সপ্তকের কোমল গা। এটা হচ্ছে করিমা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল রে, এটা হচ্ছে কোমল গা আর এটা হচ্ছে করিমা। বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদমতলিতে, আমি পথের মাঝে পথ হারালেম ব্রজে চলিতে, কোন মহাজন পারে বলিতে।
তাহলে উঠছে পা থেকে। মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদম তলিতে, মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদম তলিতে। তাহলে এইটুকুনি আগে দেখিনি, প্রথমটা ধাইয়ের উপরে থাকবে কোমল ধা, পরেরটা নামবে। দেখিয়ে দিচ্ছি আমি। মধুর মধুর বংশী বাজে পাপানি ধাধানি পাপা মাগা মাগা গা, কোথা কোন কদম তুলিতে। নোটেশনটা আছে উপরে, নোটেশনেই দেখতে পাচ্ছেন। তারপরে আবার মধুর মধুর বংশী বাজে কোথা কোন কদম তুলিতে। ঠিক আছে, এরপরে আমি পথের মাঝে পথ হারালেম ব্রজে চলিতে। আমি পথের মাঝে পথ হারালেম ব্রজে চলিতে, কোন মহাজন পারে বলিতে। ঠিক আছে, তাহলে এটা দেখাচ্ছি। আমি পথের মাঝে ধানিনি, এটা কোমল নি, এটা শুদ্ধ নি। আমি পথ, এটা কোমল ধা। আমি পথের মাঝে, কোমল রে কিন্তু এটা চড়ার। পথ হারালেম রে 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 গারিনি ব্রজে চলিতে, কোন মহাজন পারে বলিতে। মিউজিকটা পাধানি পাধা পা মাগা ধানি গা সব কোমল, ঠিক আছে। আর একবার দেখাচ্ছি। আমি পথের মাঝে পথ হারালেম ব্রজে চলিতে, কোন মহাজন পারে বলিতে, মধুর মধুর বংশী বাজে। আবার এরকম কোথা কোন কদম তুলিতে। এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো আমি বলে নিই। পোড়ামন ভুল করিলি চোখ তুলিলি পথের ধুলা থেকে, রাই যে আমার রাঙা পায়ের ছাপ গিয়েছে এঁকে, ঢুকলি ছেড়ে পথের ধুলো চন্দ্রাবলীর কুঞ্জ গলিতে, আমি পথের মাঝে পথ হারালাম ব্রজে চলিতে, কোন মহাজন পারে বলিতে। তাহলে গেয়ে নিচ্ছি আগে। উঠছে কোমলনি থেকে। পোড়া মন ভুল করিলে চোখ তুলিলে পথের ধুলা থেকে, আবার দেখাচ্ছি।
পোড়া মন ভুল করিলে চোখ তুলিলে পথের ধুলা থেকে।
এটা আর একবার তাহলে নোটেশনটা দেখিয়ে দিচ্ছি।
পোড়া মন ভুল করিলে নিসারে গা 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 করিলে গা গা মাগারে চোখ তুলিলে পথের ধুলা থেকে।
একই। তারপরে
রাই যে আমার রাঙা পায়ের ছাপ গিয়েছে কে।
তাহলে কি হচ্ছে?
রাই যে আমার নিগা গা গা মারে রাঙা পায়ের রে গা করে মামা গা রাঙা পায়ের পথ গিয়েছে কে।
তারপরে ঢুকলি ছেড়ে পথের ধুলো চন্দ্রাবলীর কুঞ্জগলিতে।
ঢুকলি ছেড়ে পথের ধুলো চন্দ্রাবলীর কুঞ্জ গলিতে।
তারপর আবার
আমি পথের মাঝে পথ হারালেম ব্রজে চলিতে, কোন মহাজন পারে বলিতে।
তাহলে ঢুকলি ছেড়ে কি?
ঢুকলি ছেড়ে পথের ধুলো, ঢুকলি ছেড়ে পথের ধুলো চন্দ্রাবলীর পাপা পাপা গাগা কুঞ্জ গলিতে। পাপা পাধানি নি ধা ধা ধা।
তারপরে
আমি পথের মাঝে পথ হারালেম ব্রজে চলিতে, কোন মহাজন পারে বলিতে।
একই
পাধানি পাধা পা মাগা।
এই হচ্ছে মিউজিকটা, ঠিক আছে? তো এই হয়ে গেল প্রথম অন্তরাটা। এরপরে আসছি দ্বিতীয় বা শেষ অন্তরায়। দ্বিতীয় অন্তরার কথাগুলো হলো, অনেক আলোর ঘটা অনেক ছটা ঝলমল, আমার হাতের মাটির পিদিম লাজে নিভাইল, এখন যে হায় গভীর আধার কোন পথে ঘাট বল ললিতে, আমি পথের মাঝে পথ হারালেম ব্রজে চলিতে, কোন মহাজন পারে বলিতে। তাহলে আমি আগে একটু গেয়ে নিই, একই সুর পোড়ামন ভুল করে একটু আলাদা আছে। তাহলে এখান থেকে
অনেকে আলোর ঘটা অনেক ছটা বলো।
তাহলে কি হচ্ছে?
অনেকে আলোর ঘটা অনেক গা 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 মাগারে ছটা ঝলমল।
তারপরে কি হচ্ছে?
আমার হাতের মাটির পেদিম লাজে নিভাইল।
তাহলে কি হচ্ছে?
আমার হাতের গামারে মাটির পেদিম রে গা করি মামা গা লাজে নিভাইল।
তারপরে কি আছে? এখন যে হয় গভীর আধার।
এখন যে হয় গভীর আধার, কোন পথে ঘাট বলো ললিতে।
তারপরে
আমি পথের মাঝে পথ হারালেম ব্রজে চলিতে, কোন মহাজন পারে বলিতে।
তাহলে কি হচ্ছে?
এখন যে হয় গভীর আধার, কোন পথে ঘাট বলো ললিতে।
তারপরে
আমি পথের মাঝে পথ হারালেম লেম ব্রজে চলিতে, সনিধাসা কোন মহাজন পারে বলিতে।
তারপরে আবার
Madhur Madhur Banshi Baje কোথা কোন কদম তলিতে।
আবার।
Madhur Madhur Banshi Baje কোথা কোন কদম তলিতে।
তো বন্ধুরা, পুরো গানটাই দেখানো হয়ে গেল। আর গানটা খুবই সহজ এবং ছোটই আছে। আশা করি আপনারা খুবই তাড়াতাড়ি হারমোনিয়ামে তুলে নিতে পারবেন। আর কমেন্ট করে জানাবেন যে ঠিকঠাক তুলতে পেরেছেন কিনা বা গানটা আপনাদের কেমন লাগলো। আর এইরকমই একটি সন্ধ্যা মুখোপাধ্যায়ের একটি সুন্দর গান প্রভু তোমারই নামে প্রভু তোমারই গানে আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। আপনারা যদি সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন এই গানটির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা, আমি শেষে বলি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই এই চ্যানেলটি দেখুন সার্চ করে, এবং ভালো লাগলে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকুন। আর আরেকটি চ্যানেল হলো আমার কভার সঙ্গের চ্যানেল, এটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল।
এটি আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় কভার সং করেছি। আমার ওই চ্যানেলটি আপনারা অবশ্য অবশ্যই সার্চ করে চ্যানেলটি দেখুন, আমার গানগুলি শুনুন। যদি গানগুলি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকবেন। আর আপনাদের অনুরোধের গান জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আর আজকের গানটিও যেটি দিয়েছি সেটিও একটি অনুরোধেরই গান। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।